একটা অঙ্গ যদি না থাকে তেমন পরিপূর্ণ একটা শরীর হয় না। প্রতিটা পদে পদে যতক্ষণ পর্যন্ত স্বৈরাচার দোসর যে সমস্ত প্রশাসন বসাই গেছে তাদের যতক্ষণ পর্যন্ত পরিবর্তন হবে না, এদেশে আপনি কখনোই সমতা বৈষম্যতা আপনি কখনো আলাদা করতে পারবেন না। অতএব আমরা জানি যে 21শে গ্রেনেডের যে মামলাটা, এখানে তারেক রহমানও ছিলেন এবং বাবরও ছিলেন। বাবর আমাদের বিএনপির যিনি স্বরাষ্ট্র মন্ত্রী ছিলেন, উনাকে অস্ত্র মামলা, 10 টাকা অস্ত্র মামলা থেকে খালাস দিচ্ছে, তারেক রহমানকে খালাস দিচ্ছে, কিন্তু মুফতি হান্নানকে ফাঁসি দেওয়া হয়েছে তৎকালীন সময়ে তড়িঘড়ি করে। কিন্তু এখন যে আইমান, শেখ ফরিদ সহ এবং আরবি ভাই সহ তাদেরকে এখনো মুক্তি দেওয়া না হওয়ার কারণ একমাত্র একটাই, যেই প্রশাসন এবং সচিবালয়ের মধ্যে স্বৈরাচারে দেওয়া যেই উৎপাতে থাকা ভারতের যে দালালরা এখনো সেখানে রয়ে গেছে, তাদের কারণে ডক্টর ইউনূস স্যার চাইলেও পারতেছেন না। আমি এই বিষয়ে ডক্টর ইউনূস সাহেবের দৃষ্টি আকর্ষণ করব। আপনার যদি কোথাও মনে হয় যে প্রশাসনের কোনো জায়গায়, সচিবালয়ের কোনো জায়গায় অথবা কোনো দেশের কোনো প্রান্তে আপনার অগ্রগতিতে বাধা আসতেছে, আমরা বলবো আপনি নির্দ্বিধায় ওলামায়ে কেরাম অথবা ইসলামী যে সমস্ত দলগুলো আছে তাদের নিকট আপনি বলুন যে আমার এই জায়গায় বাধা, আমরা আপনাকে দৃঢ়তার সাথে বলতেছি, জীবন লাগুক রক্ত লাগুক, আমরা আপনার সমস্ত বাধার মধ্যে সমস্ত বাধাকে এড়িয়ে আপনাকে অগ্রসর হওয়ার জন্য আমরা সাহায্য করব। তারপরও আমরা জুলাইয়ের অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, যে বৈষম্যহীন বাংলাদেশ, এটা গড়ার জন্য আমরা সর্বোপরি বদ্ধপরিকর। যে আপনারা কোনো প্রশ্ন?
আরেকটি প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে এখনো যারা মাজলুম এবং যারা বিপ্লবীরা জেলে রয়েছেন এবং আহত রয়েছেন, এদের ব্যাপারে আমরা জানতে পারি যে সরকার তেমন কোনো পদক্ষেপ নিচ্ছে না, এবং যারা দীর্ঘ এমনও আছে যে মাওলানা আমিরুল ইসলাম সাহেব, তিনি দীর্ঘ 20 বছর প্লাস কিন্তু কারাগারে, তিনারও মুক্তি হচ্ছে না। ভবিষ্যতে এই বাঙালি জাতি এবং বাঙালি মুসলিম জাতির মানে ভবিষ্যৎ কোথায় যাচ্ছে তাহলে এরকম যদি হয়?
আমি এ বিষয়ে দুটো কথা বলবো। প্রথমত যেটা বলছেন আইনি বিষয়, আইনি বিষয়ের কথা বলবো। আমি সর্বপ্রথম দৃষ্টি আকর্ষণ করব প্রধান উপদেষ্টা, আমরা স্পষ্ট দিনের আলোর ন্যায় স্পষ্ট ভারতের দালাল যিনি আইন মন্ত্রণালয়ে আছেন আসিফ নজরুল, কোনো যুক্তি ছাড়া, কোনো ইট বাট নো ইয়েস কোনো কিছু ছাড়া আগে তাকে বহিষ্কার করুন, আগে তাকে পদত্যাগ করুন, আপনি দেখবেন সব কিছুর সহজে সমাধান হবে। কারণ ভারত চায় না বাংলাদেশে ইসলামী কোনো রাজনৈতিক ইসলামী ব্যক্তিত্ব অথবা সুন্দর কালচারের শান্তি সৃষ্ট বাংলাদেশ গড়ে উঠুক, এটা ভারত চায় না। অতএব এই আসিফ নজরুল হলো ভারতের তিলে তিলে বানানো একজন র এবং রয়ের সরাসরি এজেন্ট। উনাকে যতক্ষণ পর্যন্ত তার পদে রাখা হবে, ততক্ষণ পর্যন্ত এই দেশে শুধু আলেম ওলামা না, যদি একজন হিন্দুও হয়, যদি একজন হিন্দুও দেশপ্রেমিক হয়, সেও মুক্তি পাবে না। অতএব আপনি যদি আমাকে প্রশ্ন করেন তাদের মুক্তি কেন হচ্ছে না, আমি বলবো আইন মন্ত্রণালয় এবং শেখ হাসিনার অতীতের স্বৈরাচারী যে দোসর প্রশাসনে নিয়োগ করে রাখা হয়েছে, তাদের কারণেই আলেম ওলামা বলেন, এদেশের দেশপ্রেমিক বলেন, কারোই মুক্তি হচ্ছে না বা হবে না। আর 2 নম্বর যেটা বলবো সেটা হলো, গাজওয়াতুল হিন্দ বেশি দূরে নয়, গাজওয়াতুল হিন্দ বেশি দূরে নয়। সরকার যদি মনে করে গড়িমসি করে বড় দলকে মুক্তি দিয়ে, ইসলামী দলগুলার অথবা আলেম ওলামাদেরকে মুক্তি না দিয়ে যদি মনে করে এভাবে থেমে যেতে পারবে অথবা পার হয়ে যেতে পারবে, তারা যেন এটা জানে, রাত যত গভীর হয় সকাল তত নিকটে। এটা আমরা সবাই যেমন জানি, ওলামায়ে কেরাম যদি পিঠে দেখ দেওয়ালে পিঠ ঠেকে যায়, তবে ওলামায়ে কেরাম গাজওয়াতুল হিন্দের জন্য প্রস্তুতি নিয়ে মাঠে নামার জন্য দ্বিতীয়বার চিন্তা করবে না।